আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো কচুর লতি দিয়ে চিংড়ি মাছের খুবই মজাদার একটা লোভনীয় রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা থাকলে কিন্তু পেট ভরে ভাত খাওয়ার জন্য আর কিছুই লাগে না। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। চিংড়ি মাছ দিয়ে কচুর লতিটা রান্না করার জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ কচুর লতি খুব ভালোভাবে উপরের খোসাটাকে ছাড়িয়ে জাস্ট দুই থেকে আড়াই ইঞ্চি পরিমাণ লম্বা করে টুকরো করে নিয়েছি। আর একই পরিমাপের কেটে নিয়েছি যাতে করে দেখতে ভালো লাগে। খুব ভালোভাবে পরিষ্কার করে পানি দিয়ে কয়েকবার কষলে কষলে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর লতিটা আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এখানে আমি পরিমাণ মতো কিছু চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের মাথাটাকে ফেলে দেখতেই পাচ্ছেন ভেতরের রগটাও কিন্তু আমি বের করে নিয়েছি। মাছটাকেও খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নর্মালি লতির সঙ্গে চিংড়ি মাছটা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। এখন এই লতির জন্য আমি টাটকা টাটকা একটা মশলা তৈরি করে নিব। তার জন্য এখানে ব্লেন্ডারে একটা ছোট জারের মধ্যে প্রথমেই নিয়ে নিচ্ছি এক ইঞ্চি পরিমাণ আদা কুচি, তার সঙ্গে নিয়ে নিচ্ছি বেশ বড় সাইজের একটা রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। লতি আসলে কতটুকু রান্না করছেন সেই অনুপাতে মশলাটা কম বেশি করে অ্যাডজাস্ট করতে হবে। সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে পেস্ট করে নিচ্ছি। চাইলে আপনারা এই মশলাটা কিন্তু শিল পাটাতেও করে নিতে পারেন, তবে চেষ্টা করবেন টাটকা টাটকা মশলা দিয়ে এই লতিটা রান্না করার, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। মশলাটাকে খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি। এখন চলে যাব সরাসরি মূল রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। লতির তরকারিটা রান্না করার ক্ষেত্রে তেলের পরিমাণ এবং ঝালের পরিমাণটা কিন্তু একটু বেশি ব্যবহার করতে হয়। তেলটা গরম হলে বাটা মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে কয়েক মিনিট নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। তার সঙ্গে সঙ্গে অ্যাড করে দিচ্ছি এখানে আট দশটার মতো আস্ত কাঁচামরিচ। ঝালের পরিমাণটা যেহেতু বলেছি একটু বেশি করে ব্যবহার করতে হবে, তারপরেও আপনারা আপনাদের টেস্ট মতো কম বেশি করে অ্যাডজাস্ট করবেন। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিটের মতো মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে সেই পর্যায়ে এখানে চিংড়ি মাছগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব।
চিংড়ি মাছ থেকে যে পানিটা ছাড়বে সেই পানিটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে নেওয়া পর্যন্তই চিংড়ি মাছটাকে একটু ভাজা ভাজা করতে হবে। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা কচুর লতি। আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে খুব ভালো করে লতিটাকে কষাতে হবে। আর যেহেতু আমি চাষ করা লতিটা রান্না করছি এই জন্য কিন্তু কষিয়ে রান্না করছি। আপনারা যদি দেশি কচুর লতিটা রান্না করেন সেক্ষেত্রে লতিটাকে সেদ্ধ করে পানিটা ফেলে দিয়ে তারপরে রান্না করবেন, তা না হলে কিন্তু লতি থেকে গাল ধরার একটা ভয় থেকে যাবে। লতি থেকে যে পানিটা উঠবে সেই পানিটা সম্পূর্ণ শুকিয়ে ফেলা পর্যন্ত লতিটাকেও কিন্তু কষাতে হবে। খুব ভালোভাবে কষানোর কারণেই কিন্তু তরকারির কালারটা যেমন সুন্দর আসে, তরকারিটা খেতেও কিন্তু বেশ মজার হয়। পাঁচ থেকে ছয় মিনিট অনবরত নেড়ে চেড়ে লতিটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য এখানে পানি দিয়ে দিচ্ছি আমি দেড় কাপের মতো। যেহেতু বেশ অনেকক্ষণ ধরে লতিটাকে কষিয়ে নিয়েছি, এর থেকে বেশি পানি লাগবে না লতিটা সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা দিয়ে দশ থেকে বারো মিনিটের মতো আমি লতিটাকে রান্না করে নিয়েছি। এখন ফাইনালি এখানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু গরম মশলার গুঁড়া, দিয়ে আবারও আলতো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। লতি তরকারিতে একেবারে ঝোল কিন্তু ভালো লাগে না, চেষ্টা করবেন তেল ফোটা করে লতিটা রান্না করার, এতে করে লতির তরকারিটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। ঢাকনাটা দিয়ে আবারও দুই থেকে তিন মিনিটের মতো একটু ঢেকে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে লতির তরকারিটা কিন্তু একেবারেই রেডি। এখন চুলাটা অফ করে এভাবেই ঢাকনাটা দিয়ে আবারও পাঁচ মিনিটের মতো একটু রেস্টে রেখেছি। পাঁচ মিনিট পর এই হচ্ছে লতি তরকারির ফাইনাল লুক। এখন জাস্ট গরম গরম ভাত দিয়ে খাওয়ার পালা। এভাবে করে লতি তরকারি আপনি যাকেই খাওয়ান না কেন সেই কিন্তু আপনার রান্নার অনেক বেশি প্রশংসা করবে। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে এবং খুবই সামান্য কিছু উপকরণ দিয়েই মজাদার একটা কচুর লতি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা লতির রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।